ইসলামী আন্দোলন বাংলাদেশ দৌলতপুর উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক, কুষ্টিয়া ১ দৌলতপুর আসনের সাবেক সংসদ সদস্য প্রার্থী মাওলানা মোহাম্মদ নাজমুল হুদা। বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ নাজমুল হুদা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا إلى آخر. আজকের আয়োজিত কুষ্টিয়া জেলা সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং জেলার দায়িত্বশীল সদস্যবৃন্দ এবং আমার কুষ্টিয়া জেলার সকল উপজেলার সমস্ত দায়িত্বশীল মুজাহিদ এবং আন্দোলন ভাইদের সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সকলে অবগত, 1947 সালে আমাদের দেশ ভাগ হয়েছে। সেই ব্রিটিশ বেনিয়াদের বিতাড়িত করার মাধ্যম দিয়ে সেই ব্রিটিশ বেনিয়াদের উৎখাত করার জন্য সর্বপ্রথম অগ্রসর হয়েছে মুসলিম ভাইয়েরা। সেই সূতিকা ধরে 1969-এর গণ অভ্যুত্থান স্বাধীনতা অর্জনের জন্য হয়েছিল। সেই গণ অভ্যুত্থান আমাদের অতি নিকটে গত বছর 2024 সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে এক চিহ্নিত বড় মাপের জালিম স্বৈর শাসককে আমরা উৎখাত করতে পেরেছি। আর এর পেছনে অবদান একমাত্র মুসলিম সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠতার কারণে। আপনারা সকলে অবগত আছেন, এই ভারতবর্ষে ব্রিটিশ বেনিয়া থেকে শুরু করে এই পর্যন্ত সর্বাগ্রে সকল সময় মুসলমানদের অবদান সবথেকে বেশি ছিল এবং আল্লাহ তাআলার ওপরে আমরা আস্থা রেখে যে কথা ইতিপূর্বে বলেছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহর মাধ্যম দিয়ে আমাদের এই পর্যন্ত অতিক্রম করতে পেরেছি। আশা রাখি ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে আবার গণজোয়ার তুলবে, সেই প্রত্যাশায় সকল সাথী ভাইদের আমি আহ্বান করি, ব্যক্তি থেকে শুরু করে পরিবার, পাড়া, মহল্লা, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগ এবং কেন্দ্র, সারা বাংলার জমিনে একই স্লোগান আমাদের হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই দায়িত্ব যদি সঠিকভাবে আমরা পালন করতে পারি, আমাদের কাজ যদি অবিচল চলে, ইনশাল্লাহ আমাদের বিজয় সামনে অনিবার্য। সকলের কাছে আমি উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।